এবার ববি হাকিম বলছে যে আমি উর্দু শেখার নিদান দিয়েছিলাম, উর্দু শিখলেই আরও সমস্যার সমাধান হয়ে যাবে এবং উর্দুটা আগে শিখতে হবে, দাবি করছেন মেয়র।
চলছে,
না, এর আগে কিছুদিন আগে উনি বলেছিলেন যে মুসলিমদের সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে মুসলিমরা। তার আগে উনি বলেছিলেন যে উর্দু ভাষীদের সংখ্যা পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠ হবে, প্রায় এক বছর আগে বলেছিলেন। অতএব ওনার মানসিকতা, ওনার চিন্তাভাবনা পরিষ্কার এর থেকে হয়ে যাচ্ছে। আর উনি এমন কোনো উর্দু বলেননি যেটার মানে বাংলায় বাঙালিরা বোঝে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, উনি এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। এই ধরনের সাম্প্রদায়িক মানসিকতার লোকেদের জন্য পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশের মতো রূপান্তরিত হবে, যদি এই ধরনের সাম্প্রদায়িক সাম্প্রদায়িক মানসিকতার লোকেরা থাকে।
তৃণমূলের কাছে দেশ আগে না ভোট আগে? কারণ চিকেন নেক দিয়ে বিভিন্ন জায়গা, বিভিন্ন বর্ডার দিয়ে অনুপ্রবেশরা অনুপ্রবেশকারীরা ঢুকছেন, শিলিগুড়ি মুর্শিদাবাদে একটা নাশকতার ছক তৈরি হচ্ছে। সরকার কি করছে রাজ্য?
দেখুন, আপনাদের হয়তো এই বিষয়ে কোনো ডাউট থাকতে পারে যে তৃণমূল কংগ্রেসের কাছে ভোট আগে না দেশ আগে। আমাদের কোনো ডাউট বা সন্দেহ নেই, তৃণমূলের কাছে ভোট আগে।
ঠিক আছে, পারফেক্ট আছে, পারফেক্ট।
তৃণমূল যদি মমতা বন্দ্যোপাধ্যায় জামাতের হয়েও মুখ্যমন্ত্রী হন, ওনার তো অসুবিধে নেই। আমার অসুবিধে আছে, আপনার হয়তো অসুবিধে হলে হতে পারে, কিন্তু উনি আজকে তৃণমূলের মুখ্যমন্ত্রী আছে, কালকে জামাতের মুখ্যমন্ত্রী হবেন, তো ওনার তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই সব ফিরহাদ হাকিম সাহেব যে স্বপ্ন দেখেছেন যে পশ্চিমবঙ্গে একসময় মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হবে, তাহলে ব্যানার্জি চ্যাটার্জি আর টাইটেল নিয়ে অন্ততপক্ষে চেয়ারে বসা যাবে না মুখ্যমন্ত্রী। এরাই লাথি মেরে মুখ্যমন্ত্রীকে চেয়ার থেকে নামিয়ে দেবে।
জাল পাসপোর্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভেরিফিকেশন একটা বড় গাফিলতি রয়েছে, কিন্তু ভেরিফিকেশন রাজ্য পুলিশ করে, ভেরিফিকেশন করে তারপর তাকে পাসপোর্ট দেওয়া হয়। পুলিশের ভূমিকার প্রশ্ন উঠছে তো।
পুলিশ ভেরিফিকেশন কি হয় আপনিও জানেন, আমিও জানি। টাকা দিতে হয়, টাকা দিলে পরে আপনি পুলিশ ভেরিফিকেশন পেয়ে যাবেন। আপনি যদি লাদেনের আল কায়দারও সদস্য হন, একটু বেশি টাকা দিতে হবে, তাও আপনি পুলিশ ভেরিফিকেশন পশ্চিমবঙ্গে পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গে আপনি টাকা ফেললে পরে সব পাবেন।
ছজন আফগানকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করেছে সিবিআই এই জাল পাসপোর্ট কাণ্ডে দিল্লি এয়ারপোর্ট থেকে।
গোটা ভারতবর্ষে ভারতবর্ষের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার একটা চক্র চলছে এবং সেই চক্রের মূল এপিসেন্টার যেটাকে বা মূল কেন্দ্র যাকে বলে, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ বা কলকাতা। কলকাতাকে ব্যবহার করা হচ্ছে, মুখ্যমন্ত্রী জেনে ব্যবহার হচ্ছে না অজান্তে ব্যবহার হচ্ছে সেটা একটা বিষয়। এবার আমার মনে হয় উনি জেনেই ব্যবহৃত হচ্ছেন। তার কারণ এর আগেও আমি দেখেছিলাম, আমরা সবাই দেখেছি, যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি একবার মুখ ফসকে বলে ফেলেছিলেন যে সীমান্তের মাদ্রাসাগুলো সন্ত্রাসের আতুরঘর। এখনও আপনাদের সংবাদপত্রের কাছে সেই হেডিং আপনারা পাবেন। কিন্তু তারপর তাকে ভোট ব্যাংকের জন্য তার পার্টির নির্দেশে রোল ব্যাক করতে হয়েছিল, তার সেই বক্তব্যকে ফেরত নিতে হয়েছিল। কিন্তু বুদ্ধদেব বাবু তো নিজে থেকে মন গড়া কোনো কাহিনী বলেননি।
উনি আইবি রিপোর্টে বলেছিলেন বা ডিআইবি রিপোর্ট নিয়ে বলেছিলেন, স্বাভাবিকভাবে ওনার তথ্য ছিল, সেই জন্য উনি বলেছিলেন। সেই থেকে আজ অবধি পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। তৃণমূল কংগ্রেস ওই একই পথে চলছে এবং এই সমস্ত এই জামাতের লোকেরা যারা বাংলাদেশে দাপাদাপি করে বেড়াচ্ছে, এখন পশ্চিমবঙ্গকে ভারতের অংশ দেখাচ্ছে, ত্রিপুরাকে ভারতের অংশ দেখাচ্ছে, তারা পশ্চিমবঙ্গে বিগত পঞ্চাশ বছর ধরে অ্যাক্টিভ আছে। তারা যখন যে সরকার ক্ষমতায় বসে তাকে ব্যবহার করে। সরকার, আমাদের সরকাররা তো ভোট ব্যাংকে কুকুরের মতো হয়ে গেছে। ভোট ব্যাংকের জন্য, মুসলিম ভোট ব্যাংকের জন্য তারা যা ইচ্ছে তাই করতে পারে, দেশ বিক্রি করে দিতে পারে, নিজের মাকে বিক্রি করে দিতে পারে।